Hey dear students, welcome back to Saeid's Basic English Academy. আজকে তোমাদের জন্য যে টপিকটি সাজিয়েছি সেটা হলো present perfect tense এবং past perfect tense. তো প্রথমে আমরা present perfect tense নিয়ে আলোচনা করব। তবে present perfect tense নিয়ে আলোচনা করার পূর্বে একটা ঘটনা দিয়ে শুরু করব। সেটা হলো, মনে করো তোমার বাবা দুপুর বেলায় বাজারে গেলেন, তার কিছুক্ষণ পর, সেটা হতে পারে দু এক ঘন্টা পরে, তোমার বাবার খোঁজে কেউ একজন তোমাদের বাসায় আসলো, এসে তোমার কাছে জিজ্ঞেস করলো, এই তোমার বাবা কোথায়? নিশ্চয়ই তুমি উত্তর দেবে যে বাবা বাজারে গিয়েছে অথবা গিয়েছেন, এই কথাই তো বলবে। তো এই যে বাবা বাজারে গিয়েছে, এই টাইপের যত বাক্য আছে যে কিছুক্ষণ আগে, অর্থাৎ কিছুক্ষণ আগে করেছি, হয়েছে, ঘটেছে, এই ধরনের বাক্য যখন বোঝাবে সেটা present perfect tense হবে। যেমন উদাহরণ দেখি আমরা, যে আমরা বল খেলেছি, তুমি কাজটি করেছো, শিশুটি ঘুমিয়েছে, তারা মাছ ধরেছে, তারা বই পড়েছে, এরকম বোঝালেই সেই বাক্যগুলো present perfect tense হবে। এবং আমরা সংক্ষেপে চেনার জন্য এই যে এটা হচ্ছে কি, এটা হচ্ছে চেনার উপায়, চেনার উপায়। অর্থাৎ যদি ক্রিয়ার শেষে এসি, এসও, এসএন এরকম থাকে, যেমন এসি আমরা বল খেলেছি, এসও তুমি কাজটি করেছো, এসও অন্তঃস্থ স, এসএন বাবা বাজারে গিয়ে আছেন, এসএন, এরকম এসি এসও এসএন যদি এরকম টাইপের থাকে। এবং সবচেয়ে বড় কথা হলো কিছুক্ষণ আগে ঘটেছে, এই বাক্যগুলোর সাথে একটা কনফিউশন তৈরি হবে পাস্ট টেন্সের সাথে, যে মনে হবে যে আমার কাছে তো মনে হচ্ছে যে এই বাক্যগুলো তো পাস্ট টেন্স, আসলে এটাকে পাস্ট টেন্স বলা যাবে না, কারণ আমরা জানি ল এবং লাম থাকলে সেই বাক্যগুলোকে আমরা পাস্ট টেন্স বলবো। অর্থাৎ যাদের কাছে পাস্ট টেন্স মনে হচ্ছে এই বাক্যগুলোকে, তাদের বলি যে এটা যদি পাস্ট টেন্স হইতো তাহলে এরকম লেখা থাকতো যে আমরা বল খেলেছিলাম, তুমি কাজটি করেছিলে, বাবা বাজারে গিয়েছিলেন। অর্থাৎ এই যে ল লাম টাইপের থাকলে আমরা সেটাকে পাস্ট, অন্যথায় এটা কি present perfect tense, যে কাজগুলো কিছুক্ষণ আগে হয়েছে, অর্থাৎ অতীতের কাজগুলো অনেক আগে ঘটে থাকে, আর present perfect টেন্সের কাজগুলো কিছুক্ষণ আগে ঘটে থাকে। যেমন বাজারে আগুন লেগেছে, সে আমাকে একটি চিঠি দিয়েছে, সে আমাকে বলেছে, তারা ভাত খেয়েছে, আমি ভাত খেয়েছি, এই যে কিছুক্ষণ আগে যে ঘটনাগুলো ঘটবে সেটা মূলত present perfect tense. এখন আমরা যদি এই বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে রূপান্তর করতে চাই তাহলে গঠন প্রণালী হবে কি, সাবজেক্টের পরে have, has, verb three, have এবং হ্যাজ এর মধ্যে একটা, তারপর হচ্ছে ভার্ব থ্রি। আমরা have has নিয়ে যেটা বলি যে I, we, দে, এদের ক্ষেত্রে আমরা কি দেব, সাবজেক্ট প্লুরাল হলে আই বাদে, সাবজেক্ট প্লুরাল হলে have, R singular হলে সিঙ্গুলার হইলে হ্যাজ। যেমন আমরা লিখতে পারি she has, he has, it has। কোনো মানুষের নাম যেমন রহিম, রহিম হ্যাজ। তো সিঙ্গুলার হইলে হ্যাজ আর প্লুরাল হইলে হ্যাভ. এখন আমরা এই গঠন প্রণালী দিয়ে দেখি আমরা এই বাক্যগুলো ইংরেজি করার চেষ্টা করি। আমরা বল খেলেছি, তাহলে কি হবে? প্রথমে সাবজেক্ট হচ্ছে উই, তারপরে যে হ্যাভ এর মধ্যে কি হবে? Have, we have. তারপর ভার্ব কি? ভার্ব হচ্ছে খেলা, খেলার ইংরেজি প্লে, আর প্লে তৃতীয় রূপ হচ্ছে play. We have played ball, আমরা বল খেলেছি। তুমি কাজটি করেছো, তাহলে এই সাবজেক্ট হচ্ছে ইউ, ইউ এর পরে have, you have, তারপর করার ইংরেজি হচ্ছে ডু, এর তৃতীয় রূপ হচ্ছে done. You have done the work, তুমি কাজটি করেছো। বাবা বাজারে গিয়েছেন, কিছুক্ষণ আগে গিয়েছেন। সো ফাদার, ফাদারের ফাদার সিঙ্গুলার, তাই ওখানে হ্যাজ হবে। ফাদার হ্যাজ, তারপরে ভার্বের তৃতীয় রূপ হচ্ছে gone, gone to market, market. তারপরে দেখি এই বাক্যটা কি, দেখো যদি ক্রিয়া শেষে নি কথাটা থাকে সেটাকে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করতে পারবো। যেমন দেখো আমি ভাত খেয়েছি, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এটা অ্যাফার্মেটিভ বাক্য। আমি ভাত খেয়েছি, তাহলে I have eaten eaten rice. কিন্তু যদি এর নেগেটিভ বাক্য করি তাহলে আমি ভাত খাইনি, তাহলে নি থাকলে যে খাইনি নেগেটিভ বাক্য থাকলে সেটাকে আমরা কি করতে পারতেছি? Present perfect tense. তাহলে এইটার কি হবে? I have not eaten rice. আবার নি থাকলে পাস্ট টেন্সও করা যায়। তো এই বাক্যে যদি আমি বলি, যদি আমি লিখতাম যে আমি গতকাল ভাত খাইনি, আমি গতকাল ভাত খাইনি, গতকাল সূচক শব্দ আছে, তাহলে সেটাকে আমরা পাস্ট টেন্স ব্যবহার করবো। যেমন I didn't eat rice yesterday, আমি গতকাল ভাত খাইনি। তো এই হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ব্যাপার, যে কিছুক্ষণ আগে ঘটে থাকবে এই প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এগুলো জানতে হলে আমাদের ভার্বের তৃতীয় রূপটা খুব ভালোভাবে জানা লাগবে। যে যত ভার্ব জানবে, বারবার বলতেছি, যে যত ভার্বের লিস্ট জানবে, ভার্বের বিভিন্ন রূপ জানবে, সে তত টেন্স পারবে। গঠন প্রণালী have has plus verb three. Hey dear students, এখন আমরা আলোচনা করব পাস্ট পারফেক্ট টেন্স। তো পাস্ট পারফেক্ট টেন্স কিভাবে চিনি একটু দেখা যাক। যে অতীতকালে তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে অতীতকালে দুটি কাজের মধ্যে যে কাজটি আগে ঘটবে সেটি পাস্ট পারফেক্ট টেন্স হবে। অর্থাৎ অতীতকালের যে দুইটা বাক্য বা একটা সেন্টেন্সের কাজ আর একটা সেন্টেন্সের কাজের আগে বা পরে যদি ঘটে থাকে, তাহলে যে কাজটা আগে ঘটবে সেটাই হবে পাস্ট পারফেক্ট টেন্স।
এবার আমরা একটু এক্সাম্পল যাওয়া যাক, এক্সাম্পল দেখে বোঝার চেষ্টা করি যে বাবা বাড়িতে আসার আগে মা ভাত রান্না করেছিল। এই সেন্টেন্সটা দেখো মনে হচ্ছে যে একটা সেন্টেন্স তো, কিন্তু না, এখানে কিন্তু দুইটা ঘটনা আছে। একটা হচ্ছে বাবা বাড়িতে আসা, এই যে আসা ভার্বের একটা কাজ, এখানে আসা ভার্বের একটা কাজ, আর একটা আছে এই রান্না করার একটা কাজ। এই যে দুইটা কাজ ঘটেছে একই টাইমে, কিন্তু দুটো একসাথে হয়নি, একটার আগে একটার পরে। বাবা বাড়িতে আসার আগে মা ভাত রান্না করেছিল, অর্থাৎ আমরা তো জানি যে মায়েরা সব সময় চায় যে আগে পুরুষ মানুষ বাসাতে আসার আগে আমরা রান্নার কাজটা সেরে ফেলি। তাহলে দেখো বাবা আসার আগে কিন্তু মা ভাত রান্নার কাজটা শেষ করেছে। তো এই যে মা ভাত রান্নার কাজটা শেষ করেছে, এই সেন্টেন্সের কাজটুকুই হবে পাস্ট পারফেক্ট টেন্স, আর বাকি অংশটা হবে পাস্ট ইনডিফিনাইট টেন্স। তো যে কাজটা আগে ঘটবে সেটা হবে পাস্ট পারফেক্ট টেন্স। এইটা হচ্ছে আমাদের মূল কনসেপ্ট। এখন আমাদের কাজ হলো যে এটাকে ইংরেজিতে যদি আমরা রূপান্তর করতে চাই তাহলে কিভাবে করবো? তো সাবজেক্টের পরে যে হ্যাড প্লাস ভার্ব থ্রি, এটার জন্য কি লাগবে? হ্যাড প্লাস ভার্ব থ্রি, অর্থাৎ যে কোনো সাবজেক্টের পরে এখানে হ্যাড বসবে। এখন আমরা এটা করার চেষ্টা করি। তাহলে কোন কাজটা আগে হয়েছে? মা ভাত রান্না করেছিল। এই যে এই কাজটাকে আমাদের পাস্ট পারফেক্ট টেন্সে লিখতে হবে। তার গঠন প্রণালী হচ্ছে যে মাদার, মাদার, এবার হচ্ছে হ্যাড, এই সাবজেক্টের পরে লাগবে আমার কি হ্যাড। এবার হচ্ছে আমাদের ভার্ব থ্রি লাগবে। এখানে এখানে রান্না করার ইংরেজি হচ্ছে কুক, এর তৃতীয় রূপ হচ্ছে কুকড। এই কুকড মানে হচ্ছে রান্না করা। তাহলে মাদার হ্যাড কুকড কি rice, mother had cooked rice. এই যে আগে, আগে বা পূর্বে একই কথা, তাহলে কি হবে এখানে বিফোর, বিফোর মানে পূর্বে। এবার বাকি থাকলো এই অংশটা। এবার এই অংশটাকে আমার কোন টেন্সে করতে হবে? বাকি অংশটুকু পাস্ট ইনডিফিনাইট টেন্সে লিখতে হবে। অর্থাৎ এই যে বাবা বাড়িতে আসার কাজ, তাহলে বিফোর ফাদার, সাবজেক্ট হচ্ছে ফাদার, বিফোর ফাদার বাড়িতে আসা, এই আসার ইংরেজি হচ্ছে কাম, এর দ্বিতীয় রূপ হবে কেম, কেম হোম। এই একটা মনে রাখবে। দ্বিতীয় বাক্যে যদি আমরা লিখি যে তারা, দেখি তাহলে তারা ফুটবল খেলার পূর্বে আমি মাঠে গিয়েছিলাম, তাহলে এখানে কোন কাজটা আগে হয়েছে? দেখো আমি তো ফুটবল খেলাটা মিস করতে চাই নাই, তাহলে আমি আগে মাঠে গিয়েছিলাম, আমি মাঠে গিয়েছিলাম, তারপরে তারা ফুটবল খেললো, অর্থাৎ তারা ফুটবল খেলার পূর্বেই, পূর্বে আমি মাঠে গিয়েছিলাম। তো এই যে এই কাজটা, এই কাজটা হবে কি পাস্ট পারফেক্ট টেন্স। তখন আমাকে এটা যদি লিখতে হয় তাহলে আমি মাঠে গিয়েছিলাম, তাহলে I had, I had, এবার যাওয়ার ইংরেজি হচ্ছে গো, এর তৃতীয় রূপ হচ্ছে gone. I had gone to the field, field. এবারে যে পূর্বের ইংরেজি হচ্ছে কি বিফোর। দেখো তারা ফুটবল খেলার পূর্বে, তুমি মনে করো যে আমি এখান থেকে লেখা শুরু করে দেবো, এর ইংরেজি করার থেকে শুরু করবো না, আমরা যে কাজটা আগে ঘটবে সেই কাজটা আমরা আগে লিখে ফেলবো। তাহলে I had gone to the field before, তারা ফুটবল খেলার পূর্বে, তাহলে বিফোর দে, এবার হচ্ছে ওই পাস্ট পরের অংশটা পাস্ট ইনডিফিনাইট টেন্সে লিখতে হবে, তাহলে খেলার ইংরেজি হচ্ছে প্লে, এর দ্বিতীয় হচ্ছে play, before they played football.
এবার দেখো, আমি যাওয়ার পর সে আমাকে দেখেছিল। আমি যাওয়ার পর মানে সে আগেই দেখে নাই, আমি যখন গিয়েছি তারপর সে আমাকে দেখেছিল, তার মানে আমি আগে গিয়েছি তারপর সে দেখেছে। তার মানে এই যে এই অংশটা কি হবে, এই অংশটা হচ্ছে পাস্ট পারফেক্ট, এই পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে এখানে আফটার কথাটা আছে, তাহলে after after I I had gone, এই subject plus had plus verb three, তাহলে আফটার I had gone, যাওয়ার পরে আফটার I had gone সে আমাকে দেখেছিল। হি, দ্বিতীয় অংশ হচ্ছে past indefinite tense, he saw me, সে আমাকে দেখেছিল। আফটার I had gone, আমি যাওয়ার পর সে আমাকে দেখেছিল। আবার এই বাক্যটাকে যদি এভাবে লিখতে চাও তাও পারবো, যে এই অংশটুকু প্রথমে লেখা যাবে যে he he saw me he saw me after, এবার এই অংশটা পরে লেখা যাবে আফটার I had gone. অর্থাৎ আমার ব্যাপারটা হলো যে এই যে যে অংশটুক যে অংশটুক আগে ঘটবে, আমি যাওয়ার পর এই অংশটুক আগে ঘটেছে, তাই আফটার I had gone লিখছি। তাহলে সেই যে অংশটুক আগে ঘটবে সেই অংশটুক পাস্ট পারফেক্ট টেন্স করার পর বাকি অংশটুক পাস্ট ইনডিফিনাইট টেন্স লিখতে হবে। এটা অতীতকালে দুটো বাক্য ঘটনার ক্ষেত্রে এবং পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে। তাহলে আমাদের মূল সামারি দাঁড়ালো যে অতীতকালে দুটো কাজ ঘটে থাকবে, দুটো কাজ একসাথে হবে না, মানে একটা কাজ আগে আর একটা কাজ পরে। তো যে কাজটা আগে হবে সেটা পাস্ট পারফেক্ট টেন্স, আর বাকি অংশটুকু আমাদের লিখতে হবে পাস্ট ইনডিফিনাইট টেন্সে। আর এখানে আফটার এবং বিফোরের ব্যবহার থাকে, অর্থাৎ বিফোর মানে পূর্বে, এই বিফোরের বিফোরের আগের অংশ পাস্ট পারফেক্ট টেন্স হয়, আর আফটার মানে পরে, অর্থাৎ পরের অংশ পাস্ট পারফেক্ট টেন্স হয়। আশা করছি সবাই বুঝতে পেরেছো।